প্রিয় মাছ চাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাই বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অরিজিনাল বড় সাইজের দেশি মাগুর মাছের পোনা নিয়ে। আপনারা যারা শীতের শুরুতে মাগুর মাছ চাষ করে বাজারজাত করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। কারণ এই মাছের পোনাগুলোকে আপনারা বিশেষ করে অল্প দিনে দুই মাসের মধ্যেই বাজারজাত করতে পারবেন। আর এই অল্প সময়ের মধ্যে এই মাছ চাষ করার কারণে খরচও কম হয়, যার কারণে লাভের পরিমাণটা বেশি করা যায়। আর এই দেশি মাগুর মাছের পোনাগুলোকে আপনারা যে কোনো মাছের সাথে মিশ্রভাবে বা একক পদ্ধতিতে চাষ করতে পারবেন। আর এই দেশি মাগুর মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি হওয়ার কারণে চাষকালীন সময় কোনো প্রকার ভাইরাসজনিত বা ক্ষতজনিত রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে না। তো মাছ চাষি ভাইরা, আপনারা যদি এই দেশি মাগুর মাছের চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে। এছাড়া আমাদের এখান থেকে ছোট সাইজের দেশি মাগুর মাছের পোনাও সংগ্রহ করতে পারেন। এছাড়া আমাদের এখানে রয়েছে ক্যাটফিশ জাতীয় সকল প্রকার মাছের রেণু ও দানিপোনা এবং কাপ জাতীয় মাছের রেণু ও দানিপোনা। তো মাছ চাষি ভাইরা, আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করুন। আমাদের এখান থেকে রয়েছে সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়ার মতো সুবিধা। এছাড়াও আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে সরাসরি মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের হ্যাচারির ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। তো মাছ চাষি ভাইরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন।